আজকে আবার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই দেখো আমি আর পাপা এখন কি বানাচ্ছি। একটা টিয়া পাখি পথ সুন্দর করে ঠোঁটে করে পতাকা উড়াচ্ছে। দেখতে তো খুব সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে জানিও কিন্তু। পনেরোই আগস্ট আসতে আসতে আমি আর পাপা অনেক ভিডিও দিব, তুমি তোমরা কিন্তু দেখো সবাই। পাপা কি সুন্দর করে I love India লিখছে। এই টিয়া পাখিটা রং করলে কি সুন্দর লাগবে, তোমরা পুরোটা দেখো কিন্তু। দেখো কালার করা স্টার্ট হয়ে গেল। পাপা কিন্তু মাথাটা অরেঞ্জ কালার দিয়ে স্টার্ট করেছে, আর লেজ মাঝখানটা হোয়াইট কালার করবে, আর হচ্ছে লেজটা গ্রিন কালার করবে। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। এবার দেখো টিয়া পাখিটা পুরোটা কমপ্লিট। আমি খুব খুশি বন্ধুরা, টাটা।